আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের ঋষিকা সিল্ক থ্রি পিস, original Rishika silk three piece আছে এগুলো। আর প্রাইস থাকবে একদমই রিজনেবল, এই শীতের জন্য তো অনেক বেশি বেস্ট একটা কালেকশন থ্রি পিসগুলো আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। অল ওভার ঢাকা সহ সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা অনলাইনে অর্ডার করলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। Dress full cash on delivery থাকছে। খুব সুন্দর একটা প্রিন্ট বিয়ার্স, এই প্রিন্টটা যে এত সুন্দর, যে কয়েক বান্ডেল আনছিলাম সব শেষ। একটু ফুলটা ধরেন, পুরোটা ধরেন, এই যে প্রিন্টটা দেখেন, জাস্ট চোখে লাগার মতো প্রিন্ট। আর কাপড়গুলো এত সফট অ্যান্ড কমফোর্টেবল, এই শীতের জন্য অনেক বেস্ট একটা কালেকশন ঋষিকা সিল্ক। মানে উইন্টারের জন্য স্পেশালি ঋষিকা সিল্ক অনেক বেশি বেস্ট। আর কম প্রাইস, এত কম প্রাইসে এত সুন্দর টেকসই মজবুত থ্রি পিস, দেখতে সুন্দর, পরতে আরাম, আর হচ্ছে যেমন প্রাইসও কম তেমন টেকসই। এটা হচ্ছে জামার কাপড়টা, সাইড থেকে হাতার কাপড় কাটবেন, লম্বা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি আর বডি আছে পঞ্চান্ন ইঞ্চি। সাথে ওড়না এবং পায়জামার কাপড় দিয়ে দিব। এটা সামনের পার্ট, সামনে পিছনে সেম থাকবে, সামনে পিছনে সেম পাবেন, সেম প্রিন্ট থাকছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এই যে এটা কিন্তু প্যানেলের প্রিন্ট, নিচের দিকে পায়জামার যে নিচে বানাবেন প্যানেলের প্রিন্ট। আর এটা হচ্ছে সেলফ একটা প্রিন্ট আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, জামা পায়জামার কাপড় সেম কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, পিওর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট করা আছে, অনেক সুন্দর প্রিন্ট করা আছে, ফ্লোরাল প্রিন্ট করা একদম। প্রাইস থাকবে খুবই, এই পাশ একই, দুই পাশে একই, এই পাশ এই পাশ ধরেন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এরকম সুন্দর একটা একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে ঋষিকা সিল্ক থ্রি পিস পাচ্ছেন। এটার মধ্যে কালার হবে চারটা, প্রত্যেকটা আমরা খুলে দেখিয়ে দিব, প্রত্যেকটা খুলে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, প্রত্যেকটাই সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রিন্টের চারটা কালার হবে। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের সবাই এসে নিতে পারবেন। চলুন বাকি পার্টগুলো দেখান। Same dress, same print, just colour change, same fabrics. যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, খুব সুন্দর একটা কাপড় পাচ্ছেন সিল্কের মধ্যে, ঋষিকা সিল্ক বলে এগুলোকে। যেটা বলছিলাম একদম এগুলা অফিস ভার্সিটি রেগুলার ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। দেখতে যেমন সুন্দর, পরতে আরাম, তেমন টিকসই, প্রাইসটা রিজনেবল। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কারণ সাতশো পঞ্চাশ টাকাতে একটা সুন্দর থ্রি পিস পাচ্ছেন। এগুলা রং কষ যাওয়ার সম্ভাবনা নেই, সহজে নষ্ট হয় না, আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, অফিস করতে পারবেন, ভার্সিটি পরে যেতে পারবেন। খুব সুন্দর কালেকশন, আর শীতের জন্য পরেও অনেক বেশি কমফোর্টেবল, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। বাকি পার্ট দেখাই দেন, বাকি পার্ট দেখাই দেন। এগুলা সব পাইবেন আমাদের সব কাপড় বিডিতে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন এই পাশ, এই যে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং সুন্দর প্রিন্টের ওড়না, বড় ওড়না। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটার মধ্যে আরো একটা সুন্দর কালার আছে, হ্যাঁ এটা দেখান। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, প্রাইস কিন্তু সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে খুব সুন্দর একটা কালার হচ্ছে এটা, colour and print, price same মাত্র সাতশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ওড়না হবে পায়জামার কাপড় সহ থ্রি পিস। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মাপে বানিয়ে নিতে পারবেন। বডির কাপড় দেওয়া আছে forty five fifty five inch, লম্বা আছে ফর্টি ফাইভ ইঞ্চি। এটা এই যে ওড়নাটা সেম প্রিন্টের ওড়না পাচ্ছেন, ওড়নাগুলো হবে পিওরের মধ্যে, আর জামাগুলো আছে সিল্কের মধ্যে, ঋষিকা সিল্ক। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। হ্যাঁ এটা দেখেন, এই যে একটা প্রিন্ট, এটা মনে হয় একটা কালারই আছে, একটা পিসই আছে। এত সুন্দর এটা, আর কাপড়টা যে কি সফট ভিউয়ার্স, কি সুন্দর প্রিন্ট দেখেন, জাস্ট আনবিলিভেবল, অনেক সুন্দর এটা কাপড়। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাথে বাকি পার্ট দেখাই দেন, সামনে পিছনে সেম হবে, সামনে পিছনে ব্যাক অ্যান্ড ফ্রন্ট সেম, ঠিক আছে। সাথে পাচ্ছেন এই যেটা প্যান্টের কাপড়টা, এটা কিন্তু কোনো প্যানেল প্রিন্ট নাই, ঠিক আছে। এটা সেলফ একটা সুন্দর প্রিন্ট আছে ভিউয়ার্স। কাপড়টা খুবই গ্লেজি, খুবই গ্লেজি একটা কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা খুলেন। এইটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা। এটা দেখেন, এটা একটা কালারই আছে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত কম প্রাইসে এত সুন্দর থ্রি পিস হয় না, আমি যেটা বলি সবসময়, কারণ যারা ঋষিকা সিল্ক ব্যবহার করেন পরেন তারা অবশ্যই জানেন। আর ঋষিকা সিল্কের কালেকশন আমাদের সবসময় পর্যাপ্ত থাকে। ইনশাল্লাহ সামনে অনেক নতুন প্রিন্ট আসবে, এগুলো নতুন প্রিন্ট, এগুলো অল্প পরিমাণে স্টক আছে। এই যে খুব সুন্দর একটা কালেকশন, এটা ফ্লাওয়ারগুলি দেখেন, প্রিন্টগুলা, এই যে ফুললি ফুল, অনেক সুন্দর। জামার কাপড়ের সাথে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, সাথে বাকি পার্টগুলা দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে এটা খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, প্যান্টের প্যানেল প্রিন্ট আছে, সেলফ প্রিন্ট আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রিন্টটা দেখেন, পিওর ওড়না, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাব, এটার তিনটা কালার আছে। এই প্রিন্টটা অনেক সুন্দর, এটা এই তিন পিস আছে, লাস্ট বান্ডেল, কালার তিনটাই না, এটা একটা কালার শেষ হয়ে গেছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা মনে হয় দুই পিস বা তিন পিস করে আছে, দুই বান্ডেল আছে। খুবই সুন্দর এটা, এগুলো টোটালি ইউনিক কালেকশন। এই যে দেখেন কি সুন্দর প্রিন্টগুলো, প্রিন্টগুলো দেখেন, কালার কম্বিনেশন দেখেন, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। সাথে বাকি পার্টগুলো দেখেন, সামনে পিছনে সেম হবে, back part front part same হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সেলফ একটা প্রিন্ট আছে, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে, চমৎকার ওড়না, পিওর ওড়না, বড় ওড়না, প্রাইস সাতশো পঞ্চাশ। পরবর্তী কালার প্রিন্টে যাব, এই যেটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। ঘুরাই দেন, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, ওই প্রিন্টারই আরেকটা কালার হবে, সাথে অন্য সেলার দেখিয়ে দিব। Three piece unstitch three piece নিয়ে মাপ মতো বানিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেলফ একটা প্রিন্ট হবে কিন্তু কোনো প্যানেল প্রিন্ট হবে না, কি সুন্দর দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওর ওড়না, প্রাইস মাত্র কত? সাতশো পঞ্চাশ টাকা। এটা আর একটা সুন্দর কালার আছে, কালারটা আমরা দেখিয়ে দিব। এ হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট, এই যে খুবই সুন্দর। সাথে বাকি পার্ট দেখাবো। ওড়না হবে পায়জামার কাপড় সহ থ্রি পিস, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সিল্ক কাপড়, তাহলে দৌড়াদৌড়ি করে না। এটা হচ্ছে প্যান্ট, সেলফ একটা প্রিন্ট হবে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পিওর ওড়না, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।